আসসালামু আলাইকুম। শুরু করছি আরেকটি ভিডিও, যেটা হবে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে হারমোনি বিষয়ক। আজকাল যেহেতু আমি ম্যারেজ কাউন্সেলিং করি, অনেক বেশি পাচ্ছি যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক নিয়ে জটিলতা। এটা আপনার সেটেল ম্যারেজের ক্ষেত্রেও ঘটছে, এটা ইভেন অ্যাফেয়ারের ক্ষেত্রেও ঘটছে। আমাদের হয়তো অনেকের মনে হতে পারে যে অ্যাফেয়ার ম্যারেজের ক্ষেত্রে এমনটি ঘটে না, কিন্তু তারপরও ঘটছে। আসলে যেটা আমরা দেখছি যে রিজনগুলো কি, আসলে রিজন যেটা দেখছি সেটা হলো যে প্রথমেই রিজনটি হলো ইনলসদেরকে নিয়ে। কিন্তু আমরা জানি যে বিয়ে শুধু একটি মেয়ে এবং একটি ছেলের মধ্যে হয় না, বরঞ্চ দুটো পরিবারের মধ্যে হয়। এই পরিবারকে একসেপ্ট করার জনিত অ্যাটিটিউড নিয়ে প্রবলেম আছে। মেয়েটি তার শ্বশুরবাড়ির সবাইকে একসেপ্ট করতে পারে না, আবার ছেলেটি তার শ্বশুরবাড়িকে একসেপ্ট করতে পারে না। এই জটিলতার কারণেই দেখা যাচ্ছে যে তাদের দুজনের মধ্যে জটিলতা তৈরি হচ্ছে। Is very common factor একটা। আমরা দেখছি ইগো কনফ্লিক্ট। আজকাল ছেলে মেয়ে দুজনই লেখাপড়া করে এবং আমরা আগের তুলনায় তুলনামূলকভাবে মেয়েদের একটু দেরিতে বিয়ে হয়। এটার একটা পজিটিভ সাইড তো আছেই, কারণ তাদের ম্যাচিওরিটি বাড়ছে অনেক। ম্যাচিওরিটি বাড়া মানে তাদের অ্যাডাপটিভ অ্যাবিলিটি বাড়বে, তাদের কনফ্লিক্ট রেজলিউশনের স্কিল বাড়বে, এটাই তো আমরা মনে করি। কিন্তু উল্টোটাও হতে পারে যে তার ইগোটা একটা কনফ্লিক্টের কারণ হয়ে যায়। ইগো কনফ্লিক্ট, যে দুজনেই দেখা যায় যে যার ইগো ধরে বসে আছে এবং কোনো কম্প্রোমাইজ করতে গেলে বা কোনো ডিসিশন নিতে গেলে আমার ডিসিশনটাই will be the last decision, এই ধরনের একটা অ্যাটিটিউড থেকেও সমস্যা তৈরি হচ্ছে। আমরা দেখছি ইকোনমিক ব্যাপারে বেশ ডিসিমিলারিটিস, অর্থাৎ ধরেন হাজব্যান্ড খুব সঞ্চয়ী টাইপের, উনি চান যে আমি টাকা পয়সা যা রোজগার করি তা ভালো মতো সঞ্চয় করি, কারণ নানা রকম বিপদ আপদই ঘটতে পারে, নানা রকম নিড দেখা দিতে পারে। কিন্তু ওয়াইফ ধরেন একটু খরুচে টাইপ। আমরা কিন্তু দুটো শব্দ ব্যবহার করি, বায়ার অ্যান্ড স্পেন্ডার। বায়ার মানে হলো ক্রেতা আর স্পেন্ডার মানে হলো খরচে। তাতে কি হচ্ছে যে আমি যতটুকু দরকার আমার, আমি তার থেকে বেশি নিচ্ছি, কারণ আমি খরচে টাইপ। এখন একজন যদি এটা হন আর আরেকজন যদি সঞ্চয়ের দিকে বেশি মনোযোগী থাকেন, তাহলে এটাও একটা কনফ্লিক্ট তৈরি হয়, আমরা প্রায় দেখেছি। অনেকের মধ্যেই খুব কর্ডিয়াল রিলেশনশিপ থাকে না, এটা আমি প্রায় লক্ষ্য করছি। কারণ একটা জিনিস আমি প্রায় বলি যে যখন বিয়ে হয় দুজনের মধ্যে, তখন কয়েকটা বন্ধন খুব সুদৃঢ় হয়। যেমন ধরেন সোশ্যাল বন্ডিং তখনই হয়ে যায়, সবাই জানতে পারে যে এরা দুজন husband wife. Legal bonding, legally তারা হাজব্যান্ড ওয়াইফ।
রিলিজিয়াস বন্ডিং, ধর্মীয়ভাবে তারা হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু যেটা হয় না সেটা হচ্ছে psychological bonding, and that takes time. এটার জন্য সময় নিতে হয়, এটার জন্য জাম্প ইন করতে হয় না, এটার জন্য স্টেপ ইন করতে হয়। কিন্তু অনেকেই অন্তরঙ্গ রিলেশনশিপটা তৈরি করার ব্যাপারেই যথেষ্ট সচেতন থাকেন না, যথেষ্ট চেষ্টা দেন না বা এফর্ট দেন না, কারণ এটাও একটা রিজন। তাহলে আনওয়ান্টেড ফ্রেন্ডস থাকে অনেকের। হয়তো ছেলেটি বিয়ের আগেই ধরেন এমন সব বন্ধু বান্ধব ছিল যারা খুব একটা ভালো না, বেশি আড্ডাবাজ, একটু আজে বাজে ব্যাপারে অভ্যস্ত। এই ছেলেগুলোর ফ্রেন্ডশিপটা দেখা যায় ওয়াইফ একসেপ্ট করছে না এবং এইটার থেকে সমস্যা হচ্ছে। আজকাল এটা আমি প্রায় দেখছি। আরেকটা ব্যাপার আছে, সেটা হলো বাসার কাজ। বাসার কাজটা আমরা মনে করি আইডিয়ালি হচ্ছে ভাগ করে নেওয়া উচিত। আমাদের বাঙালিরাই যখন বিদেশে যান তখন লক্ষ্য করেছি যে তারা খুবই সুন্দর করে হাউসহোল্ড অ্যাক্টিভিটি শেয়ার করেন, তার ফলে তারা কারোর উপরে বেশি চাপ হয় না। কিন্তু বাংলাদেশে যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে ছেলেরা হাউসহোল্ড অ্যাক্টিভিটির দায়িত্ব খুব একটা নেন না। ওয়াইফ আজকাল চাকরি করে বেশি মহিলারা, তো চাকরিও করছে আবার হাউসহোল্ড অ্যাক্টিভিটিও পুরা মহিলা করছে। এর ফলে বেচারির তো হ্যাপি থাকার কথা না, কারণ তার উপরে চাপ অনেক বেশি পড়ে যায়, সে দুটো লোড নেয়। কাজে এই ক্ষেত্রে হাজব্যান্ডদের আরও অনেক বেশি সেন্সিটিভিটির দরকার আছে যাতে তারা এই কাজগুলোতে শেয়ার করতে পারে। তারপর আমরা দেখছি পেরেন্টিং স্টাইলেও ডিফারেন্স আছে। মনে করেন বাবা একটু বেশি কড়া, উনি কড়া শাসন করেন, উনি ফিজিক্যাল পানিশমেন্টে বিশ্বাসী, উনি অনেক বেশি উপদেশ দেন, কিন্তু মহিলা সেই তুলনায় মোর রিল্যাক্সড। উনি মনে করেন ছেলে মেয়েদেরকে ফ্রিডম দেওয়া উচিত, হ্যাঁ, এত কঠোর হওয়া উচিত না, এত উপদেশ দিলে বিরক্ত হয়ে যাবে ছেলে মেয়ে। এই ডিফারেন্ট স্টাইলের জন্য একজন আরেকজনকে ব্লেম করতে থাকে। ছেলেটি উল্টাপাল্টা কোনো কাজ করলেই ও তোমার জন্য এরকম হয়েছে, একজন আরেকজনকে ব্লেম করে এবং সেটাও একটা পারিবারিক হারমোনিকে নষ্ট করে। তারপর আমরা দেখছি অ্যাডিকশন। আজকাল অ্যাডিকশনের মাত্রা অনেক বেশি হয়ে গেছে। অনেকেই বিয়ের পরে লক্ষ্য করে যে হাজব্যান্ড অ্যাডিক্টেড অথবা ওয়াইফ অ্যাডিক্টেড, এবং এইটা তাদের ন্যাচারালি হারমোনিকে নষ্ট করবেই, তাই না? এটা খুব সিরিয়াসলি হারমোনিকে নষ্ট করে। কমিউনিকেশন স্টাইলেও ডিফারেন্স দেখা যায়। কেউ হয়তো প্যাসিভ কমিউনিকেটর, প্যাসিভ বলতে একটু মিনমিনে স্বভাবের, আর কেউ হয়তো খুব অ্যাগ্রেসিভ কমিউনিকেটর। অ্যাগ্রেসিভ বলতে মানুষকে কষ্ট দিয়ে কথা বলা, খোঁচা দিয়ে কথা বলা, এরকম অনেকেই আছে। রিসেন্টলি আমার খুবই পরিচিত, আমার খুব কাছের একজন, তার বিয়ে হয়েছে, খুব ব্রাইট একটা মেয়ে, কিন্তু সে গিয়ে বিদেশে থাকে, সে অ্যাডজাস্ট করতে পারছে না। কেন? কারণ তার হাজব্যান্ডের অন্য তেমন কোনো প্রবলেম নাই, অথচ প্রত্যেক কথায় খোঁচা দিয়ে কথা বলে। মেয়েটি খুবই সফিস্টিকেটেড একটা ফ্যামিলির, খুব সুন্দর করে বড় হয়েছে, so she can't take it. এটাই দেখা যাচ্ছে ওদের একটা বড় সমস্যার কারণ হয়ে গেছে, হারমোনিটাকে নষ্ট করেছে। লাস্ট পয়েন্টটা বলবো, যেটা খুব আনওয়ান্টেড আসলে, সেটা হচ্ছে এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ার আজকাল অনেক বেশি হচ্ছে। আমরা হয়তো মনে করছি শুধু ছেলেরাই এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ার করে, কিন্তু না, আজকাল আমি দেখছি ওয়াইফরা পর্যন্ত বেশ ভালোভাবে এই দিকে আগাচ্ছে এবং অনেকেরই যারা হাজব্যান্ড বিদেশে থাকেন, একা একা থাকেন অনেকদিন ওয়াইফ, তাদের মধ্যেও এই ঘটনাটা দেখা যাচ্ছে। কাজে এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ারও আমাদের পারিবারিক বন্ধনকে নষ্ট করছে, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফের হারমোনিকে নষ্ট করছে। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আমি বলার চেষ্টা করব হাজব্যান্ড ওয়াইফ কি করবেন যাতে তাদের ম্যারাইটাল হারমোনি বজায় থাকে। পরের ভিডিওটাতেই বলবো আমি। আজকে শেষ করছি এখানে। আল্লাহ হাফেজ।